একটা ভিক্ষুক একজন বড় লোকের দলে ঘরের সামনে, দরজার সামনে দাঁড়াইছে। বড় লোক, বড় ধনাঢ্য মানুষ, বড় ক্ষমতাওয়ালা, টাকাওয়ালা, কিচ্ছুর অভাব নাই। দরজার সামনে দাঁড়ায় বলতেছে, আল্লাহ কারিম, আল্লাহ কারিম, ঘরের ভিতরে কে আছো, আমাকে একটু ভিক্ষা দাও। ব্যক্তিটা ঘরের দরজার সামনে দাঁড়ায় দাঁড়ায় বলতেছে, কে আছো, আমাকে একটু ভিক্ষা দাও, একটু দান খয়রাত করো, একটু সহযোগিতা করো। ভিতর থেকে তার পরিবার বড় আল্লাহওয়ালা, বড় নেককারনি ডাক দিয়া কয়, স্বামী আমার, ভিক্ষুকের সামনে যাওয়া তো আমার জায়েজ নাই, এক কোট্টা চাউল দিলাম ভিক্ষুকটাকে, তুমি দিয়ে আসো। স্বামীটা অহংকারের বশত ডাক দিয়া কয়, ভিক্ষুক বুঝে আসার সময় আর পাইছিন না, এই ভিক্ষুক কি আসার ভিক্ষা নেওয়ার সময় আর পাইল না। সে বড় রাগান্বিত হয়ে গেছে, বলে তো ভিক্ষা দিব না, আগে ওরে সাইজ করি। বিবিটা ডাক দিয়া কয়, স্বামী আমার, আল্লাহ বলছে ও আম্মা সাইলা ফালা তানহার। আল্লাহ কয়, বান্দা তোমার কাছে চাইছি দিয়া দেও, না কইরো না। তোমার কাছে একজন চাইছে তারে ফিরাইয়া দিও না, পারো না তো বুঝাও, পারো না তো তার কাছে বুঝাইয়া বলো, সম্মানের সাথে দিয়া দাও, পারো দিয়া দাও, পারো না তো সম্মানের সাথে বিদায় দাও। বিবিটা ডাক দিয়া কয়, স্বামী আমার, আপনার রাগটা তামান, গরমটা তামান, অহংকারটা বিদায় দেন। ও স্বামী আমার, একটু শান্ত হন, একটু ধৈর্য ধরেন, মানুষটার সাথে খারাপ ব্যবহার কইরো না। ও স্বামী আমার, তার সাথে রাগ কইরো না, তাকে দিলে দিবা, না দিলে নাই। তার সাথে চোখ গরম কইরো না, খালি চোখ গরম দেখ কি করি। বাহিরে গিয়া ইচ্ছা মতো গালি গালাজ কইরা বিদায় দিয়া দিস। যুবক ভাই, বৃদ্ধ বাবারা, একটা কথা খেয়াল রাখবা, মজলুমের চোখের পানি ডাইরেক্ট কবুল আল্লাহর কাছে। একজন গরিব অসহায় মানুষরে যদি একজন ধনাঢ্য ব্যক্তি কষ্ট দেয়, গরিব ব্যক্তিটা যদি আকাশের দিকে তাকায়া বলে, আল্লাহ দুনিয়ায় আর বিচার পাইমু না, তোমার কাছে বিচার দিলাম। আলহামদুলিল্লাহ, আপনাদের সুনামগঞ্জ নাই, বাংলাদেশের কথা বলি। ও বিচারক বাবারা, একটা কথা খেয়াল রাখো, তুমি যে এক কাপ চা খাইয়া কয়েকটা টাকা পকেটে ঢুকাইয়া ধনির পক্ষে, টাকাওয়ালার পক্ষে বিচারটা দিয়া দিছো, মনে করছো আগামীকাল কেউ চা খাওয়াইবো। শুনো শুনো, ওই গরিবটা এই মজলিস থেকে অন্যায়টা তার গাড়ে নিয়ে যাইয়া নীরবে নিস্তব্ধ অবস্থায় আকাশের দিকে তাকায়া যদি এক ফোঁটা পানি ফালাইয়া দেয়, এই বিচারটাই তোমার জাহান্নামের জন্য যথেষ্ট।
অন্যায়ের পক্ষে যাইয়া ন্যায়রে মাইরা লাইবা মনে করছো শেষ না, শেষ না, সামনে আছে হাত্তা জুরতুমুল মাকাবির পর্যন্তই তোমার ক্ষমতা। এই জন্য সাবধান। আল্লাহ কয় আমি সাবধান করতেছি, দুনিয়ার পিছনে দৌড়িস না, দুনিয়া তোর আসল না, দুনিয়া শেষ। স্বামীটা তারে গালিগালাজ করছে, গরিব ব্যক্তিটা আল্লাহর কাছে বিচারে দেয়া দিছে, আল্লাহ আমারে যদি গরিব না বানাইতা তাহলে ভিক্ষার হাত পাততাম না। বলেন তো ধনী বানায় কে? একটু আওয়াজ দিয়ে বলেন না, গরিব বানায় কে? ধনীও বানায় আমার আল্লাহ, গরিব বানায় আমার আল্লাহ, হায়াত দেয় আমার আল্লাহ, হায়াত নেয় আমার আল্লাহ, সুস্থ রাখে আমার আল্লাহ, অসুস্থ করে আমার আল্লাহ। যদি আল্লাহ গরিব বানায়, আপনি ধনাঢ্য গরিবরে কেন ঘৃণা করবেন? গরিবরে তো আপনি বানাইছেন না, আল্লাহ বানাইছে। তা গরিবরে আপনি ঘৃণা করবেন কেন? আপনারা যে আল্লাহ ধনী বানাইছে, ওই আল্লাহই তো তারে গরিব বানাইছে, তো ঘৃণা করবেন কেন? আপনারা যে আল্লাহ কোটি কোটি টাকার মালিক বানাইছে, আরও ফকিররেও তো ওই আল্লাহই বানাইছে, গরিব বানাইছে, তারও আল্লাহ বানাইছে। আপনি তারে ঘৃণা করার আপনি কে? আপনি যে তাকে ঘৃণা করছেন, হেয় প্রতিপন্ন করছেন, আপনি যার জমিনে হাঁটেন সে তো তার জমিনে হাঁটে, আপনার বাপের সম্পত্তি তো সে হাঁটে না। আল্লাহর জমিনে আপনিও, আল্লাহর জমিনে তো সেও, আপনি তারে ঘৃণা করবেন কেন? পারেন না দূরে থাকেন, ঘৃণা করবেন কেন? তারে ধমক দিবেন কেন? মজলুম ফকিরটা আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ বিচার তোমার কাছে দিলাম, যদি আমি কোটিপতি হইতাম তাহলে তো আমার ধমক দিতে পারতো না। কি মনে করেন কোটিপতির ধমক দিতে পারবো? একটা ক্ষমতাওয়ালার ধমক দিলে তো আগেই শেষ। আইসকালি বিবিটা যখন স্বামীটা ঘরে যাওয়ার পরে বিবিটা ডাক দেয়া কয়, স্বামী আমার কাজটা ভালো করো নাই। রাগ এইদিকে ডালছে অন বিবির উপরে, কয় এই তুই বেশি বুঝোস, যা তোর 14 গোষ্ঠী 3 তালাক, বিদায়। ফিডায় উড়ায় ঘর থেকে বাহির কইরা দিস. স্বামীটা বিবিটা অসহায়, আল্লাহ আমি তো কোনো অন্যায় করেছিলাম না, ন্যায়ের পক্ষে ছিলাম, কিন্তু আমারও লাস্টে বিদায় করে দিল, তালাক দিয়া দিল। ও মাওলা কি পাপ করছিলাম, বিচারটা তোমার কাছেই দিলাম। একদিক দিয়া ফকির বিচারে দিছে কার কাছে? বলেন না, ফকির বিচার কার কাছে? অসহায় স্ত্রীটার বিচার কার কাছে? ঠিক এমনটাই মনে কইরো, আমরা যারা গরিব আছি, আমরা যারা ইমামতি করি, মুয়াজ্জিনি করি, আমরার উপরে যদি কোনো তহমত তুলো, হয়তোবা আমরা জবান কইলা তোমাদের বিরুদ্ধে কিছু কইতে পারতাম না। যায় নামাজে বৈশা একটাই জায়গা আছে, যদি অন্যায় করো এর বিচার আল্লাহর কাছেই দিব। অন্যায়ভাবে যদি আমাদের সমালোচনা কেউ করো, কিচ্ছু কইতে পারবো না, কারণ চাকরি চলে যাবে, কিন্তু এর বিচারটা আল্লাহ করবে। মনে রাখো, একটা গরিবের উপর অত্যাচার করবা, কিচ্ছু কইতে পারতো না, বিচারটা আল্লাহর কাছে দিবে। মনে রাখবেন কথাগুলি, হয়তো বা মানলে মানেন, না মানলে নাই।
স্পষ্ট বলছি, যদি আপনি কাহার উপরে অত্যাচার করেন, কাহার উপরে অহেতুক একটা কথা উঠায় দিলেন, কাহার উপরে অহেতুক একটা জরিমানা ধরে লাইলেন, অহেতুক একটা কথা নিয়ে আপনি ফারাইতেছেন, যারা সারা গ্রামে হাসে মিশা যাচাই না করে তার উপরে একটা মিথ্যা তহমত দিচ্ছেন, সেও এটা প্রমাণ করার শক্তি নাই, যাই না রাখেন, বিচারটা আল্লাহ করব ইনশাআল্লাহ, বিচার আল্লাহ করবো। যদি না করে আল্লাহর কালাম মিথ্যা, না করলে আল্লাহর কালাম মিথ্যা, আল্লাহ অবশ্যই করবে। আল্লাহ কোরআনে বলছে না, অবশ্যই বিচার করবে। স্ত্রীটা বিদায়, স্বামী বাড়িতে যায় খালি কান্দা, আল্লাহ আমার কি করণীয়? আল্লাহ দুজনের দোয়া কবুল করে লাইছে। স্ত্রীটা কিছুদিন যাইতে না যাইতে একটা বিবাহ হয়ে গেল বড় কোটিপতির বাড়িতে। বড় আল্লাহওয়ালা, বড় কোটিপতি, আখেরাতমুখী, আবার দুনিয়ার ধন সম্পদ সব আছে। আখেরাতমুখী স্বামীটা আখেরাতমুখী, দুনিয়ার ধন সম্পদও সব আছে। স্ত্রীটা স্বামীটারে পাইয়া দ্বিতীয় স্বামী পাইছে, আল্লাহর কাছে বড় শুকুর গুজার করে, আল্লাহ এখন আমার কপালে ধনাঢ্যও দিছো, নেককারও দিছো, এখন যে স্বামীটা পাইছি ধন সম্পদও আছে, আখেরাত মুখেও আছে। কিছুদিন যাইতে না যাইতে স্বামী স্ত্রী দুইজন একসাথে খাবারের প্লেটে বসছে। স্বামী স্ত্রী দুইজন যখন একসাথে খাবারের প্লেটে বসছে, দরজায় কে যেন ডাক দিছে, আল্লাহ কারিম। ওই আগের ডাকটা আজকে কণ্ঠে বাজে, কানে বাজে। ভিক্ষুক বলতেছে, আল্লাহ কারিম, কেউ আসনি আমাকে ভিক্ষা দেওয়ার মতো? স্বামীটা বলে, বিবি তুমি খাবার খাও, আমি তারে দিয়ে আসি। দরজায় গিয়া দাঁড়ায়া ডাক দিয়া কয়, আপনি কি চান? বলে, কিছু ভিক্ষা চাই। দুপুরে খাইছেন কোনা, সকালে খাইছেন কোনা, কয়দিন ধরে কান্না? বলে, 3-4 দিন চলে খাবার নাই। বলে, ও বৃদ্ধ বাবা, খাবার নাই, অসুবিধা নাই, আসেন আসেন, আমার কামরায় আসেন, আমার বাংলা ঘরে ঢুকেন, আপনি দুপুরে অজু করেন, গোসল করেন, অজু করেন, নামাজ পড়েন, এরপরে খাবার খাইয়া বাড়িতে যাবেন এবং কিছু হাদিয়াও নিয়ে যাবেন। ভিক্ষুকটা যখন ঘরের কামরায় গিয়া বসছে, নামাজ পড়া যায়, খাদ্যের দস্তরখানায় যখন বসে গেছে, খাদ্য খাইতেছে, স্ত্রীটা ঘরের ভিতরে থেকে ছোট ছিদ্র দিয়া আড়ালে আড়ালে তাকায় দেখে, ইন্নালিল্লাহ, যে লোকটা আমার ঘরের ভিক্ষুক হিসেবে খাইতে বসছে, এই লোকটা অন্য কেউ না, এই লোকটাই তো আমার আগের স্বামী। আল্লাহ কো বান্দা, আলহাকুমুত তাকাসুর, এই বান্দা দুনিয়ার গৌরব করিস না, প্রাচুর্যের গৌরব করিস না, ধন সম্পদের গৌরব করিস না, অহংকার করিস না, গায়ের শক্তির গৌরব করিস না, আজকে আছে তো কালকে আমি আল্লাহ রাখবো না। স্ত্রীটা আড়ালে দৌড় দিয়ে চলে গেল, মুখের মাঝে কাপড় লাগায়া কান্নাকাটি শুরু করছে, ইন্নালিল্লাহ, কি দেখলাম, আমার স্বামীর মতোই তো দেখা যায়, কি আমার স্বামীটাই কিনা।
স্বামীটা দৌড়ে গিয়া তারে ডাক দিয়া কয়, বিবি আমার, আমি কোনো কষ্ট দিছি? কয় না। তোমার সাথে কোনো অন্যায় করছি? কয় না। তাহলে কাঁদো কেন? কাদার কারণ কি? এইভাবে চোখের পানি ফালায়া ফালায়া কেন কাঁদছো? বলে, স্বামী আমার, আমার কান্নার কারণ কেমনে বুঝাবো? ও স্বামী আমার, আমি একটু ছিদ্র ফাঁক দিয়া ফকিরটার দিকে নজর পড়ে গিয়েছিল অনিচ্ছায়। ইন্নালিল্লাহ, তাকায়া দেখলাম এই ফকিরটা তো আমার আগের স্বামীর মতো দেখা যায়। বলে, আচ্ছা অপেক্ষা করো। বহিরে গিয়া ডাক দিয়া কয়, আপনার পরিচয়? পরিচয় লইয়া দেখে ওই লোকটাই তো সেই লোক, যেই লোকটার দরবারে আজকে যিনি বাদশা হইয়া ফকিররে খাদ্য দেয়, ইনি হলো ওই ব্যক্তি যার কাছ থেকে ধমক পাইয়া আসছিল। স্বামীটা এসে ডাক দিয়া কয়, বিবি আমার, আল্লাহর কুদরত দেইখা বুঝি আশ্চর্য হইছো, আরো একটা কুদরত দেখো, আল্লাহর আর একটা কুদরত দেখো। বলে, কি কুদরত? ও বিবি আমার, তুমি কি সেই দিন আমার একজন ফকিরের তোমার বাড়িত কি একটা দুর্ঘটনা ঘটছিল? বলে, হ, আমার স্বামী ভিক্ষুকরে ধমক দিয়েছিল। কেন ভিক্ষুকের পক্ষে কথা বলছিলাম, আমারও তালাক দিয়েছিল। বলে, বিবি আমার, সেই ভিক্ষুকটারে কি চিনো? বলে, না, ভিক্ষুকটারে চিনি না। বলে, বিবি আমার, যে ভিক্ষুকটা তোমার দুয়ার থেকে ভিক্ষা না পাইয়া গালমন্দ পাইয়া বিদায় হয়েছিল, ওই ভিক্ষুকটা আল্লাহ আমারে বানাইছে। এই ভিক্ষুকটাই আমি, জানুন রে বিবি আমার, এই দরজা থেকে আইসা আমি আল্লাহর কাছে কাঁদছিলাম, আল্লাহ কেন আমারে গরিব বানাইলা, কেন আমারে গরিব বানাইলা, কেন কোটিপতি বানাইলা না? আল্লাহ আমার দোয়াটা কবুল করছে, তো শুধুমাত্র চাইল ডাইল ভিক্ষা দেয় নাই, চাইলওয়ালা বিবিটারে সহ আমার আল্লাহ আমারে হাদিয়া দিয়া দিছে।